আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আমার আজকের রেসিপি চিকেন শামী কাবাব। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিও ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের উপকারে আসবে। তো চলুন দেখে আসি কিভাবে তৈরি করতে হয়। তো এখানে আমি বুকের মাংস নিয়েছি কিছুটা, তার মধ্যে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ আর কিছুটা ধনেপাতা কুচি। এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা রসুন বাটা। আমি এখানে এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। তার সাথে কিছুটা গরম মশলার গুঁড়া ব্যবহার করছি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি সব কিছু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি কিছুটা গাজর কুচি ব্যবহার করছি, তার সাথে দুই তিনটা কাঁচামরিচ কুচি। এখানে আমি ক্যাপসিকাম কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে লাল বা হলুদটাও ব্যবহার করতে পারেন। আর হাফ কাপের মতো পেঁয়াজ। এখন দিয়ে দিব আমি অর্ধেকটার মতো লেবুর রস। দিয়ে আমি সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিব। এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি বাইন্ডিংয়ের জন্য এখানে দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করব। আপনারা চাইলে এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বাইন্ডিংয়ের জন্য যেন কাবাবটা ভাজার সময় এটা খুলে না যায় সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এই তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমি দুই হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন সবগুলোকে আমি কাবাবের শেপ দিয়ে দিব। এক এক করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে এরকম কাবাব বানিয়ে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন প্রায় এক থেকে দেড় মাসের মতো। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। এখন আমি এটা ভেজে নিব। আর আমি এটা ডুবো তেলে ভাজবো না, আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়েছি। এই কাবাবটা অল্প তেলেই ভাজলে ভালো হয়, এটার জুসিনেসটা বজায় থাকে। তো এখানে আমি অল্প তেল দিয়েছি, এটা ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলেই হবে। চাইলে আপনারা ঘিতেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। এই কাবাবটা সাদা ভাত বা পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আপনাদের ফ্রেন্ডস বা ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আশা করি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে।
তো একটা পাশ হয়ে গেলে আমি এটা উল্টে নিচ্ছি। তো এরকম করে আমি কাবাবটা ভাজতে সময় লাগছে আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। তো এরকম কালার যখন চলে আসবে আমি কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার কাবাবগুলো হয়ে গেছে। এই তো খুব অল্প সময় এটা তৈরি হয়ে যাবে, ঝটপট একটা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।